তুমি যাই করো, লোকে বলবে তুমি পারবে না। তুমি চুপচাপ কাজ করতে থাকো, একদিন তারাই বলবে এই ছেলেটা একদম আলাদা ছিল। হতাশা হোস না ভাই, তোর ভিতরে অনেক শক্তি আছে, একদিন তোর সময় আসবে অবশ্যই, তুই চেষ্টা করে যা।
কিসের এত অহংকার? ঘড়ির কাঁটার সঙ্গে সঙ্গেই তোমার জীবনের সময়টাও ফুরিয়ে যাচ্ছে। ঘড়িতে যদি ব্যাটারি ফুরিয়ে যায়, হয়তো নতুন ব্যাটারি লাগানো যায়, কিন্তু একবার যদি তোমার নিঃশ্বাস বন্ধ হয়ে যায় তাহলে আর কখনো ফিরে পাবে না। তাই বলছি, সাবধান হয়ে যাও, অহংকার বন্ধ করো।
টাকা না থাকলে কেউ পাশে দাঁড়ায় না, আপনজনেও বলে ভাই ব্যস্ত আছি। টাকার অভাবে মানুষ চুপ হয়ে যায়, কথা বলে না, কান্নাও লুকিয়ে রাখে। যার পকেট খালি তার কথা শুনতে কেউ চায় না, এটাই সমাজের লজ্জিত চেহারা। যখন পকেটে টাকা থাকে তখন সবার কাছেই তুমি ভালো, যখন খালি পকেটে তখন দেখবে তোমার নামটা পর্যন্ত সবাই বলে গেছে। টাকা না থাকলে তোমার বুদ্ধিও ভুল প্রমাণিত, কারণ এই সমাজে মূল্য শুধু কাগজের নোটে। যেই মানুষটা তোমার দুঃখ বুঝেও নাটক করত, আবার সেই মানুষটাই তোমার টাকা না থাকলে বলবে তুই সবকিছুতেই নেগেটিভ রে। শুক্রবার মানে এমন একটা দিন যা সপ্তাহের নতুন দিন শুরু। শুক্রবার মানে রিসেট বাটন, ইমান, ইবাদত এবং জীবনের জন্য নতুন দিন শুরু। শুক্রবার যেন তোমার জীবনের গতি বদলানোর দিন হয়, তাই নামাজে ফিরে আসো। শুক্রবার এটা শুধু একটা দিন নয়, এটা হলো জান্নাতের টিকিট সংগ্রহ করার আরেকটা সুযোগ। যে ব্যক্তি জুম্মার দিনের গুরুত্ব দেয়, আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দেয় যা মানুষে কল্পনাও করতে পারে না। জুম্মার দিনের ফজিলত এত বেশি যে একদিনে তুমি তোমার পুরো সপ্তাহ বদলে ফেলতে পারো।
হাসরের মাঠে যে পাঁচটি প্রশ্ন করা হবে। নাম্বার 1, জীবন কিভাবে কাটিয়েছ? নাম্বার 2, যৌবন কোথায় ব্যয় করেছ? নাম্বার 3, অর্থ উপার্জন কিভাবে করেছো? নাম্বার 4, উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছো? নাম্বার 5।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের সামনে স্বার্থপর মানুষকে নিয়ে কিছু কথা বলবো। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিয়ে পেজটা ফলো করে সাথে থাকুন। স্বার্থের জন্য মানুষ এমন জায়গায় পৌঁছাতে পারে যেখানে মনুষ্যত্বের কোনো দাম থাকে না। যে মানুষ সবসময় তার নিজের ভালো খুঁজে, একদিন দেখবেন তাকে খোঁজার মতোই কাউকেই পাবেন না। যে সবসময় নিজের ভালো খুঁজে সে কখনো একজন মানব জীবনের ভালোবাসা বুঝবে না।
দুঃখের দিনে পাশে না পাওয়া মানুষগুলোকে সুখের দিনে মনে রাখার কোনো মানেই হয় না। একটা কথা মনে রাখবেন, স্বার্থপর মানুষগুলোকে আপন ভাবা কখনো ঠিক না। আজকে এক বড় ভাইয়ের কাছে একটি কথা শুনলাম, জার্মানিতে কোনো ব্যক্তিকে যদি গালাগাল দিলে তার 10 বছর জেল হয়। আমি ভাবলাম ভাগ্যের ব্যাপার যে আমার দেশে এটা চালু নেই, না হলে দেশের মানুষ বাড়ির চেয়ে জেলেই বেশি থাকতো।